হাই বন্ধুরা, আমি Bunny. আজ আমি তোমাদের শেখাবো কিভাবে আগুন থেকে নিরাপদ থাকবে। আগুন আমাদের সাহায্য করে, তবে আমরা যদি সতর্ক না হই তাহলে এটি খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। শুধু একটি ছোট্ট ভুল পুরো বাড়িকে পুড়িয়ে দিতে পারে। আমার সাথে এসো, চলো আগুন সম্পর্কে সবকিছু শিখি, রান্নাঘর থেকে স্কুল পর্যন্ত।
বড়দের সাহায্য ছাড়া রান্নাঘরে একদম যাবে না, কারণ এখানেই আগুনের কাজ সবচেয়ে বেশি হয়।
চুলার কাছে কখনো কাগজ বা কাপড় রাখবে না, সহজে আগুন লেগে যেতে পারে। রান্না শেষ হলে সবসময় গ্যাস বন্ধ করতে মনে রাখবেন। কিচেন মানে একটাই কথা, সেফটি ফার্স্ট। এক সকেটে এতগুলো প্লাগ থাকা উচিত নয়, এতে শর্ট সার্কিট হতে পারে। নিজে নিজে সকেটে প্লাগ লাগানোর চেষ্টা করবে না একদম, এটা খুবই বিপজ্জনক। ওই যে স্পার্কটা শুনলে, তার মানে তার গরম হয়ে আগুন লেগে যেতে পারে।
ভেজা হাতে সুইচ বা তারে কখনো হাত দেবেন না।
আপনি যদি কাটা বা ভাঙা তার দেখেন তাহলে স্পর্শ করবেন না, সাথে সাথে একজন প্রাপ্তবয়স্ককে ডাকুন। যখন বাড়ি থেকে বেরোবেন সব ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে দেবেন। ম্যাচকাঠি নিয়ে কখনো খেলবে না, এতে খুব তাড়াতাড়ি আগুন লেগে যেতে পারে। পর্দা বা কাগজের কাছে কখনো মোমবাতি রাখবেন না, ব্যায়াম নেই, তারা এত সহজে আগুন ধরতে পারে। যদি গ্যাসের গন্ধ পাও তাহলে সঙ্গে সঙ্গে রান্নাঘর থেকে বেরিয়ে এসো এবং সব জানালা খুলে দাও, আর কোনো আলো বা পাখা চালাবে না। যদি হঠাৎ করে চুলা বা গ্যাসের পাইপে আগুন লাগে তাহলে প্রথমে মেন রেগুলেটর বন্ধ করুন, এরপর ভেজা কাপড় দিয়ে আগুনটি ঢেকে দিন। এরপর ফায়ার সার্ভিসকে ফোন করবেন।
বাইরে আগুন জ্বালালে কাজ শেষ হলে অবশ্যই সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলবেন।
বন ও প্রাণীদের সুরক্ষিত রাখুন। প্রকৃতি আমাদের বন্ধু আসুন আমরা সবসময় একে রক্ষা করি।
আপনার পোশাকে আগুন লাগলে আতঙ্কিত হবেন না, বুদ্ধি করে কাজ করুন। প্রথমে থেমো, দৌড়িও না, দৌড়ালে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর মাটিতে শুয়ে মুখ ঢেকে গড়াগড়ি করি।
পুরো আগুন নিভে না যাওয়া পর্যন্ত গড়াগড়ি করতে থাকুন। শান্ত থাকলে আর নিয়ম মেনে চললে আপনারা নিরাপদে থাকতে পারবেন। যদি আগুন লাগে, নিজে সামলাতে যেও না, সঙ্গে সঙ্গে 999-এ ফোন করো। স্কুল অ্যালার্ম বাজলে ভয় পেও না, শান্ত হয়ে বাইরে যাও। সব সময় বন্ধুদের সাহায্য করো।
আজ থেকে আমরা সবাই আগুন থেকে নিরাপদ থাকার এই নিয়মগুলো মনে রাখবো আর কখনো আগুন নিয়ে খেলবো না।